দিয়া বলে, ও জিব্রাইল, এই লোকটি কারা? কারা এমন লোক যারা নিজের শরীরের গোশত এরকম ভাবে নিজের নখ দ্বারা আঁচড়াচ্ছে আর কান্না করছে, চিৎকার করছে? জিব্রাইল ডাক দিয়া বলে, পয়গম্বর, এই শ্রেণী লোকরা যখন দুনিয়ায় ছিল, এই লোকরা একজনের দোষ বের করে করে অন্যজনের কাছে যাইয়া বলতো, আর দোকানে বইসা বইসা মানুষের গীবত বলতো, মানুষের দোষ চর্চা করলে নিজের খায়েশা এরকম ভাবে শান্তি পাইতো। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে এই শাস্তি দিয়েছেন। অন্য জায়গায় আরেকটু সামনে যাইয়া দেখে বড় একটা মটকার মতন, ওই জায়গা থেকে আগুন আর আগুন বের হচ্ছে, আর অনেক নারী পুরুষ ওই আগুনের মধ্যে আগুনের কয়লা হয়ে যাচ্ছে। তাদেরকে পোড়াইতে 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 যখন আগুন এত তীব্র প্রজ্বলিত হয়, তখন তারা উপরের দিকে উঠে যায়। উপরের দিকে উঠে যাইয়া তারা লাফ দিয়ে বের হতে চায়, ফেরেশতারা আবার নিচের দিকে দিয়ে দেয়, আর তারা হাউমাউ করে কান্না করছে। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, ও জিব্রাইল, এই মানুষগুলো কে? এই মানুষগুলোর শাস্তি এমন কেন? জিব্রাইল ডাক দিয়া বলে, ও পয়গম্বর, দুনিয়ার মধ্যে তাদের স্ত্রী ছিল, দুনিয়ার মধ্যে তাদের স্বামী ছিল। তাদের স্ত্রী থাকা সত্ত্বেও, তাদের স্বামী থাকা সত্ত্বেও তারা অন্য জনের কাছে, অন্য জনের, অন্য নারীর সঙ্গে মিলামিশা করছে, জিনা করছে, অন্য পুরুষের সঙ্গে জিনা করছে। আজ তাদের শাস্তি এরকম হচ্ছে। একটু সামনের দিকে অগ্রসর হওয়ার পর দেখে একটা নদী দেখা যায়, রক্তের নদী। রক্তের নদীর মধ্যে কিছু লোক হাবুডুবু খাচ্ছে। হাবুডুবু খেয়ে খেয়ে সাঁতার কেটে কেটে যখন এরকম ভাবে পাড়ের সামনে যায়, এরকম ভাবে যখন সামনে আসে, কিছু ফেরেশতারা পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। কিছু ফেরেশতারা এরকম ভাবে বড় বড় পাথর দিয়া তাদের মাথার মধ্যে যখন নিক্ষেপ করে, ওই মাথা ছিন্ন বিচ্ছিন্ন হইয়া ওই লোকটা আবার সমুদ্রের এরকম ভাবে সমুদ্রের দিকে দৌড়াইতে থাকে, সাঁতার কাটতে থাকে। আবার সাঁতার কাটতে কাটতে যখন সমুদ্রের পাড়ের সামনে আসে, আবার ফেরেশতারা পাথর দ্বারা যখন নিক্ষেপ করে, আবার লোকগুলা পিছনের দিকে হটে যায়, দৌড়াইতে থাকে, আবার সামনের দিকে আসে, আবার পাথর দ্বারা যখন নিক্ষেপ করে, আবার তারা পিছনের দিকে হটতে থাকে। আমার আপনার পয়গম্বর ডাক দিয়া বলে, জিব্রাইল, এই লোকটি কে? আমাকে একটু বলে দেও। জিব্রাইল ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আপনার উম্মতের মধ্যে যেই লোকটি সুদ খেয়েছে, যেই লোকটি ঘুষ খেয়েছে, যেই লোকটি মানুষের হক মেরে মেরে খেয়েছে, যেই লোকটি এরকম ভাবে, যেই লোকটি লটারির মাধ্যমে টাকা অন্বেষণ করার জন্য চেষ্টা করেছে, ওই লোকটিকে এই শাস্তি আল্লাহ তাআলা দিবেন। নাউজুবিল্লাহ। এই জন্য ভাই, আবার সামনের দিকে অগ্রসর হওয়ার পর দেখে কিছু লোকের জিহ্বা আগুনের কেসি দ্বারা কাটতাছে, কেসি দ্বারা কাটতাছে। একবার কাটার পর আবার লেগে যায়, আবারই কাটে, আবার লেগে যায়, আবার কাটে, আবার লেগে যায়। পয়গম্বর ডাক দিয়া বলে, জিব্রাইল, এই লোকটি কে? আমাকে একটু বলিয়া দাও। জিব্রাইল ডাক দিয়া বলে, পয়গম্বর, এই লোকটি হচ্ছে ওই লোক, যেই লোকটা মানুষকে বুঝাইতো, বড় বড় লেকচার দিত, বড় বড় বয়ান করত, মানুষকে হেদায়েতের জন্য বয়ান করত, কোরআন হাদিসের বয়ান করত, কিন্তু নিজের মধ্যে আমল নাই, নিজে কশ্চিন কালে ওই আমলগুলো করতো না। মানুষকে বারে বারে বলতো আমল করার জন্য, কিন্তু আল্লাহর হাবিব কিন্তু কশ্চিন কালেও নিজে আমলগুলো করতো না। আল্লাহ আমাদের সকলকে মাফ করিয়া দেও, আমাদের সকলকে পরিপূর্ণ আমল করার তৌফিক দিয়া দেন। এই জন্য দোস্ত, সকলের পায়ে পায়ে ধরে ধরে বলবো, কশ্চিন কালেও জিনা করব না, কশ্চিন কালেও সুদ খাবো না, কশ্চিন কালেও অন্যকে উপদেশ দিব না যেটা নিজে করি না। এই জন্য দোস্ত, সকলের পায়ে হাত দিয়ে দিয়ে বলবো, আমার আপনার নবী মেরাজে গিয়েছিলেন, নামাজ এনেছিলেন। আমার আপনার নবীকে আল্লাহ তাআলা নামাজ হাদিয়া দিয়েছিলেন। বলে সূরার বাকারার শেষে দুই আয়াত হাদিয়া দিয়েছিলেন এবং সূরা ফাতিহা হাদিয়া দিয়েছিলেন। বলে আপনার নবীর উম্মতের দল, বলে আল্লাহ তাআলা বলেন, আপনার উম্মতরা যদি গুনাহ করতে করতে আমার সাথে শিরক করে ফেলে, তারপরও যদি তারা আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে জান্নাত দিয়ে দিব। এই জন্য দোস্ত, আমার আপনার নবী নামাজ নিয়ে যখন আসলেন, আসার পর মেরাজ করার শেষে যখন দুনিয়াতে চলে আসলেন, বলে আমার আপনার নবী যখন মেরাজে গিয়েছিলেন, তখন ওই পানিগুলা যখন অজু বানিয়েছিলেন, আয়েশা দেখে ওই অজুর পানি এখনো নড়াচড়া করে। কার দ্বারা তা সম্ভব? কাদের কুদরত।